স্যার এই দোকান, এই দোকান স্যার।
এটা না? এটা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, নতুন দোকান দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই,
কতদিন হলো ভাইয়া?
এই তো পনেরো বিশ দিনের মতো হচ্ছে।
এটা কোন মার্কেট আছে? এটা Jamil shopping centre.
Jamil shopping centre.
আচ্ছা, আপনার এখানে কি কালেকশন পাওয়া যায় ভাই? নামটা যদি বলতেন।
আমার নাম মুন্নাফ সরকার।
আচ্ছা, আমরা ভোক্তা অধিকার থেকে আসছি, আপনি তো জানেন আমরা কিন্তু অলরেডি এই যে প্রোডাক্টের বিষয়ে একটু জানার জন্য আসলাম আপনার এখানে কি কি আছে।
জি জি ভাই,
তো কি কি পাওয়া যায় এখানে আপনার এখানে?
আমাদের এখানে মোটামুটি সবই পাওয়া যায়, মেয়েদের আইটেম, ছেলেদের আইটেম, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি।
আচ্ছা, এখানকার যদি আমরা এই প্রোডাক্টের যে দাম এটা একটু যাচাই বাছাইয়ের জন্য আসছি, আপনি তো মনে হয় জানেন ইতিমধ্যে আমাদের। তো যদি আমাদের একটু দাম দেখান। হ্যাঁ, আপনার দোকানে কি ট্রেড লাইসেন্স আছে?
জি অবশ্যই। জি না, এখনো করা হয়নি, নতুন দোকান তো।
এখনো করেন নাই?
না না।
ট্রেড লাইসেন্স যে লাগবে এটা কি জানেন আপনি?
জি।
হ্যাঁ, তাহলে করেন নাই কেন? আপনার ব্যবসা স্টার্ট করছেন, আপনার কিন্তু দোকান ওপেন হওয়ার আগে কাট।
লাইট দেন, লাইট দেন।
আপনি তো ব্যবসা শুরু করার আগে আপনার উচিত ছিল যে ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা শুরু করা, কারণ ব্যবসায় কিন্তু একটা যে পলিসি আর যে নিয়ম কানুন এটা তো জানতে হবে আগে আপনার।
জি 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 জি
তো এটা অবশ্যই কিন্তু ভুল করছেন আপনি, ঠিক আছে?
জি জি স্যার।
আচ্ছা, এই বিষয়ে আমরা পরে আসতেছি। এই এটা নোট রাখো তো। আচ্ছা, যদি একটু আমার প্যান্টের একটু দাম দেখান আমাদের। এই এদিকে আসো, এটা কত?
দশ হাজার নয়শো পঞ্চাশ।
দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা না?
জি।
প্যান্ট একটু পান দেখেন, এটা কিন্তু দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কোন জায়গার মাল ভাই?
এগুলো বাংলাদেশের মালিক।
বাংলাদেশে না? তো এগুলা কি চালান কপি আছে আপনার কাছে, যে কত টাকা করে কিনছেন এটা কি আছে কোনো মেমো?
চালান কপি
হুম,
একটু আলাদাভাবে কথা বলা যাবে?
না আলাদা না ভাই, এটা চালান কপি কি আপনার কাছে আছে কি না এটা বলবেন আপনি।
না, যদি একটু সাইডে আসতেন তো ভালো হতো।
এটা নোট করো তো, এই প্যান্টের চালান কপি নাই, উনি দেখাতে পারছেন না, এটা নোট করো। আচ্ছা, আর কি আছে এখানে? এই এদিকে আসো তো। পাঞ্জাবি না?
জি, পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি এগুলা কোন দেশে ভাইয়া?
এগুলো বাংলাদেশি।
বাংলাদেশে না?
হ্যাঁ।
প্রাইসটা যদি একটু দেখাই, এদিকে আসো। এটা কত?
আট হাজার ছয়শো পঞ্চাশ।
সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা না?
জি।
আচ্ছা, এগুলো যে প্রাইস ট্যাগ করছেন এটা কিভাবে করছেন? এগুলা মেমো তো নাই আপনার কাছে,
উম, জি, মেমো নাই।
তাহলে প্রাইস কিভাবে দিলেন?
প্রাইস এগুলোর প্রাইস তো এরকমই আসে এখন মার্কেটে যেরকম আছে।
না, এরকম তো হলে হবে না ভাইয়া, আপনার মেমো থাকতে হবে, আর মেমো থেকে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ অংশ লাভ রেখে আপনি প্রাইস করতে হবে, এটা ঠিক কিনা?
যে এগুলোতে এরকম কিছু হালকা লা- লাভ রেখেই প্রাইস ট্যাগ বসানো হয়েছে।
না না, এই প্রোডাক্টটা যদি আপনি দুশো টাকা দিয়ে কিনেন আর এটা যদি প্রাইস দিয়ে রাখেন দশ হাজার, এটা কি মেনে নেবো আমরা?
না না, এটা তো দুইশো টাকার প্রোডাক্ট না, আপনি দেখেন।
সেটা যদি দেখি আমরা, এখানে প্রাইস ট্যাগ দুইটা কেন ভাই? এই যে নিচে একটা দেখতেছি,
ওইটার একটু ইয়ে নষ্ট হয়ে গেছিল, এই জন্য দেওয়া।
এই যে আরো একটা দেখতেছি নিচে, নিচে লেখা ভাই বাইশশো পঞ্চাশ টাকা, আপনি প্রাইস দিয়ে রাখছেন।
এদিকে দেখেন দেখেন।
এই এটা নোট রাখো তো, কি নাম আপনার? মুন্না না?
মুন্নাফ, নবাবজাদা ফ্যাশন হাউস।
দোকানের নাম কি এটা? এই নবজাত, এটা লেখো। এই যে এটা জবাব দেন আপনি। এই যে বাইশশো পঞ্চাশ টাকা এখানে প্রাইস দেওয়া, হ্যাঁ কোম্পানি রেট দাও, কিন্তু আপনি প্রাইস দিয়ে রাখছেন সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিভাবে দিলেন?
যেটা তো কোম্পানি রেট দেওয়া আছে, যে আমার কেনা আছে এভাবে আমার পর্তা পড়বে সেই জন্য ওইভাবে দিয়ে রাখছি।
আপনি আমাদের চালান দেখান, আপনি আমার কত টাকা দিয়ে এই প্রোডাক্টটা কিনছেন সেটা মেমো দেখান আপনি।
একটু সাইডে আসেন, আমি দেখাচ্ছি সকল কিছু, সমস্যা নাই।
না না সাইডে কেন যাবো, এটা কি ধরনের কথা বললেন আপনি? কি আমাদেরকে ঘুষ অফার করতেছেন?
না না, ঘুষ অফার করবো কেন?
তাহলে আপনি সাইডে যেতে পারেন, আপনি মেমো দেখান ভাই।
ঘুষ না খেলেন চা নাস্তা তো খাইতেই পারেন।
হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা সেটা ঠিক আছে, আমরা সেটা পরে দেখতেছি। হ্যাঁ তো এটা এই
চা নাস্তা নিয়ে এসো তো।
আচ্ছা, এটা বাদ দেন, আরেকটা দেখি আসেন।
হ্যাঁ দেখো তো, এটা দেখো।
আচ্ছা, এটার প্রাইস দেওয়া আছে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এটাতে ডাবল সিল মারা আছে। এখানেও বাইশশো পঞ্চাশ টাকা। কি করবেন স্যার দেখেন।
আচ্ছা নাম কি? এই নাইম, এই এটা যে প্রাইস সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দেখা এখানে দেখতে বাইশশো পঞ্চাশ টাকা, এনার কি কি জরিমানা হতে পারে?
হ্যাঁ,
এনার
তিন মাসের দুই মাসের জেল দিয়ে দেন।
দুই মাসের জেল।
হ্যাঁ, দুই মাসের জেল।
আর তিন মাসের ফাঁসি।
আচ্ছা আচ্ছা লেখো, দুই মাসের জেল, তিন মাসের ফাঁসি।
হ্যাঁ, তিন মাসের ফাঁসি।
ঠিক আছে। এই বিয়ে শাদী করছেন?
না, তিন মাসের ফাঁসি কেন, চার মাসের দিতে পারেন, সমস্যা নাই, বউচল কেউ নাই।
কেউ নাই? ঠিক আছে, ওনার শ্বশুরের নামে দুই মাসের ফাঁসি লাগে। এই দেখে আসেন, এই যে এগুলো প্রোডাক্টের তো একটারও সিল নাই। তাহলে প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি জামিল শপিং সেন্টারে। সাথে এই যে দেখতেছেন মুন্না ভাই, উনি কিন্তু আমাদেরকে ওনার দোকানে চালান কপি কিছু দেখাতে পারেননি, এবং এই যে এখানে যে প্রাইস লিস্ট আছে সেখানের উপর দিয়ে উনি প্রাইস লাগিয়ে রাখছে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমরা ওনাকে দুই মাসের ফাঁসি দিলাম।